হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম আজকে শুক্রবারের প্রথম লাইভে। তো শুরু করবো ব্যাগ দিয়ে, যে ব্যাগের লাইভটা আমাদের পেন্ডিং ছিল। এরপরে ইনশাল্লাহ ইদার গুলজিতে চলে যাব অথবা হচ্ছে গিয়ে খুবসুরাতে চলে যাব, অথবা যদি পারি আমি দুইটাই দেখাই দিব, ঠিক আছে? সো আমি ঠিক জানি না আসলে, প্ল্যান তো অনেক কিছুই করতেছি, তারপর হচ্ছে কি হয়। হ্যাঁ, কারণ ব্যাগ সেট করতে গিয়ে আপু আমার অনেক সময় চলে গেল। সো ব্যাগ সেট করতে গিয়ে অনেক সময় চলে গেল। লুকিং মাশাআল্লাহ, thank you so much মরি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। জি আলহামদুলিল্লাহ আপু, আম অল গুড। আশা করছি যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সো অলরেডি ওরে বাবারে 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 বাবারে, এক মিনিটও হয় নাই, অলমোস্ট চারশো জন জয়েন করে ফেলেছেন। সো ব্যাগের লাইভের জন্য আমরা সবাই ওয়েট করে থাকি, তাই না? সো এর আগের দিন যারা এমকের ব্যাগ নিয়েছেন, কংগ্রেচুলেশনস। এমকের ব্যাগ আপু আজকে থেকে পার্সেল ডিসপ্যাচ হওয়া শুরু করবে। সো কালকে থেকে ইনশাল্লাহ ডেলিভারি পেতে শুরু করবে। আগামী দুই দিনের মধ্যে আপনারা সবাই ডেলিভারিটা ইনশাল্লাহ ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কোচ আর প্রাডাও এসেছিল, আমি বলেছিলাম। সো কোচ আর কোচ আর প্রাডার যেই ব্যাগসগুলো আছে, নতুন যে ব্যাগসগুলো এসেছে সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি। এর আগের দিন যত ব্যাগ ছিল আপু সব ছিল ফোর থাউজেন্ড রেঞ্জে। আজকে যতগুলো ব্যাগ পাবে, শুধু কোচের একটা স্টাইলের ব্যাগ এসেছে সাড়ে চার হাজার টাকা, বাকি সবই হচ্ছে চার হাজার টাকা রেঞ্জে, ঠিক আছে? সো সবাই জানেন অপেক্ষার প্রহর অবশেষে শেষ হলো একদম। এখন যা মজা হবে, যে সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো। কাজ করতে করতে ঘুম পাচ্ছে, তাই তোমাকে দেখতে চলে আসলাম। প্লিজ আসেন, আমি ঠিক করছি লাইভ শেষ করে আগে একটা চা খাবো, তারপর হচ্ছে ড্রেসের লাইভের জন্য রেডি হয়ে চলে আসবো। সো হচ্ছে কি কি হবে জানেন, এখন হচ্ছে কি আমরা খুবই সুন্দর কোচ আর প্রাডার ব্যাগগুলো দেখে ফেলবো। প্রাডার ব্যাগগুলো আপু বড়, যারা হচ্ছে অফিস ব্যাগের জন্য চাচ্ছেন বা কলেজ ব্যাগের জন্য চাচ্ছেন বড় বড় সাইজের, সো প্রাডার গুলো বড় সাইজের ব্যাগ পেয়ে যাবেন। আর কোচ গুলো হচ্ছে কি আপু, যেগুলো হচ্ছে ফ্যাশন ব্যাগ যেগুলো আছে না, যে আমরা ফ্যাশন পার্স যেগুলো ইউজ করি, স্মল থেকে হচ্ছে আপনার কি সাইজ, মিডিয়াম সাইজ, এটা হচ্ছে সেই সাইজের মধ্যে, ঠিক আছে? সো প্রথমে কোচের খুবই ডিমান্ডিং দুইটা শেপ দেখাবো, যেটা হচ্ছে কি আপনার ভেতর বেল্ট আছে, বেল্টটা লাগাই ফেলো, ছোট বেল্টটা, দুইটা বেল্ট থাকার কথা, তাহলে আমাকে দাও, আমি লাগাবো, ঠিক আছে থাক দাও। সো দুইটা ব্যাগ দেখাবো আপু। হ্যাঁ, কোচের একটা খুবই সুন্দর একটা ব্যাগ আমি একটা রাখছি। সো আপু আমার কোচ খুব পছন্দ, আমি এর আগের কোচটা অনেক ইউজ করছি। সো এগুলো হচ্ছে কি কিন্তু বক্সে আসছে, তাই না? বক্সটা তো আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, সো এই ব্যাগগুলো কিন্তু বক্সে এসেছে। এই ব্যাগগুলো খুবই সুন্দর করে কোচের দুইটা ব্যাগ দিয়ে শুরু করছে। আজকে কোড নাম্বার স্টার্ট হবে হচ্ছে এগারো থেকে, ওকে? তো কোড নাম্বার স্টার্ট হবে এগারো থেকে। কোচের ব্যাগগুলো আপু, মানে কোচের এই শেপের যে ব্যাগটা আছে সেগুলো পাবেন বক্সে, ওকে? শুধুমাত্র আজকে কোচের এই শেপের ব্যাগটা পাবেন বক্সে, বাকি কোনো ব্যাগ কিন্তু আর বক্সে আসবে না। সো কোড নাম্বার আজকে স্টার্ট করছে এগারো থেকে। প্রথম যে দুটো ব্যাগ দেখাবো, প্রাইস হচ্ছে গিয়ে এটার আঠারোশো টাকা। আপু আমার আমি যে ড্রেসটা পরেছি এটা ইদার Sana Safinaz or Maria B, আমি মনে করতে পারতেছি না। Maria B হওয়ার চান্সেস বেশি, Sana Safinaz না I guess. হ্যাঁ, এটা Maria B হওয়ার চান্সেস বেশি। এটা গত ঈদ কালেকশন ছিল, যেটা আমি এইবার এইবার মানে যে এক মাস আগে আমি ড্রেসটা বানিয়েছি। তো পরা হচ্ছিল না পরা হচ্ছিল না তো আজকে যেহেতু আমি ব্যাগগুলো দেখাবো সব নিউট্রাল কালারের, তো আমার কাছে মনে হলো আজকের এই ব্যাগটা পরে আমি মানে লাইভে যাই, ঠিক আছে? সো আজকে আমার ড্রেসটা পরে আমি ব্যাগের লাইভে যাই, এটা মনে হয়েছে যে নিউট্রাল কালার একটা ড্রেস পরলে ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, সো আমার কমেন্টটাই পড়তেছে না আপু, চোখে পড়তেছে না তো শোনা, চোখে পড়তেছে না আপু। রেড খাড্ডি, রেড খাড্ডি, রেড খাড্ডি বলতে which one? Red Khaadi জামা, রেড খাড্ডি শাড়ি, কোনটা? যেটা আমি আমার বার্থডেতে পরেছিলাম ওই শাড়িটা, ওই শাড়িটার কথা বলছেন আপু, না কোনটার কথা বলছেন? আমি ঠিক বুঝতে পারতেছি না, একটু আমাকে ক্লিয়ার করতে হবে তাহলে, নাহলে মানে যদি রিলেট করতে পারি তাহলে হয়তো কোনো আইডিয়া থাকলে বলতে পারবো। আচ্ছা মা গড শাড়ি একদম ওয়াও, thanks aunty. ওইটা সামনে যদি কোনো আপনার দাওয়াত থাকে বা কোনো কিছু থাকে, আমি চাই আপনি কোনো একটা ইভেন্ট ওটা পরেন, ব্লাউজটা একটু বানায় রাখেন আন্টি, বাট আপনি আন্টি তাড়াহুড়া করে ওটা পরবেন না প্লিজ, এটা আমার কাছে মানে আপনার কাছে আমার রিকোয়েস্ট। হাতে সুন্দর স্টোনের ব্যাঙ্গেলস দিবেন, আমি শিওর আপনার ডায়মন্ডের অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আছে, সো এরকম করে সুন্দর করে হাতে একটা ব্যাঙ্গেলস দিবেন, গলায় একটা ডায়মন্ড কাটের একটা সেট দিবেন, কানে একটা ছোট্ট ডায়মন্ড কাটের দুল, আর কিচ্ছু না আন্টি। আমি ওই শাড়িটাতে আপনাকে আমি একদম সুপার পারফেক্ট লুকে দেখতে চাই। ওয়ান পয়েন্ট টু কে আমার কাছে ভয় লাগতেছে এবার। আচ্ছা শোনেন, তাড়াতাড়ি করে দেখাই চলেন। কোচ আর প্রাডার আজকে একদম প্রিমিয়াম যে কপিজ আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। অনেকে বলছে আল্লাহ কেমন করে তিরিশ হাজার টাকার ব্যাগ বই, আমি কাউকেই বলি নাই যে অরিজিনাল ব্র্যান্ড অরিজিনাল কোচ বা অরিজিনাল প্রাডা বা অরিজিনাল এমকে দিচ্ছি। These are একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কপিটা হয়, হ্যাঁ, সো এটা হচ্ছে কি সেই কপিটা, এ ব্র্যান্ড কপি যেটাকে বলে, একদম ধরার কোনো উপায় নাই, যারা যারা অলরেডি নিয়েছেন তারা জানেন, ঠিক আছে? তো শুরু করে ফেললাম কিন্তু। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম দুইটা ব্যাগ, এটা দেখাবো বক্সের মধ্যে, যেগুলো হচ্ছে কোচের, খুবই সুন্দর। সো যেটা এখন ধরো, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ওয়ান, হ্যাঁ এটা দুইটা কালার আপু, সরি এগারো। সো কোড নাম্বার এগারো, এটার দুইটা কালার আপনারা পাবেন, একটা পাবেন হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে, আরেকটা হচ্ছে ডার্ক কফি কালারের মধ্যে আপু আমি বলেই দিচ্ছি, ধরো ভাইয়া। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটা ব্যাগটা আপু এত সুন্দর বলার বাইরে, হ্যাঁ ডে টু মানে একদম ডে টু ডে ইউজ করার জন্য খুবই জোস একটা ব্যাগ। এটা আমি এইভাবে ধরেছি কেন, সবকিছু খোলা আছে, অরিজিনাল গুলো তো আপু যেরকম করে থাকে দেখেন, লেদারের স্যাম্পল থেকে শুরু করে মানে you will get everything. So এটার মধ্যে আপু আপনারা দুইটা বেল্ট পাবেন, একটা লং বেল্ট পাবেন, একটা শর্ট বেল্ট পাবেন। আমি একটু শর্ট বেল্টটা দিয়ে আপনাদেরকে একটু মানে দেখাবো, পরে ব্যাগটা রেডি করে ফেলো, পরে ব্যাগটা বেল্ট দিয়ে রেডি করে ফেলো, ছোট বেল্টটা দিয়ে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটার কোড নাম্বার বললাম আমি এগারো, আপু থাকবে না কিন্তু, হ্যাঁ আজকে যে ব্যাগগুলো দেখাবো কোচ বলেন বা প্রাডা বলেন থাকবে না, তার মধ্যে ভিউ এত বেশি আলহামদুলিল্লাহ। সো যার কারণে কি হবে জানেন, ব্যাগ কিন্তু থাকবে না, কারণ যে ব্যাগ আমি দেখাবো ধরার কোনো উপায় নাই যে these are copies, এত প্রিমিয়াম কোয়ালিটি।
সো এই ব্যাগগুলো এমনিতেই থাকবে না, আপনি ব্যাগ নেবেন মনে হবে আপনি আসলে সাতাশ হাজার টাকার একটা ব্যাগ নিয়ে ঘুরছেন। সো সাতাশ হাজার টাকার একটা ব্যাগ যদি চার হাজার টাকায় পেয়ে যান, কে কে ছাড়বে বলেন? সো এটার দুইটা কালারই পেয়ে যাবেন। This is code number এগারো। প্রাইস হচ্ছে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি ফোর থাউজেন্ড টাকা, একদম ধরার কোনো উপায় নেই। খুবই সুন্দর মেটাল কোচের যে লোগোটা আছে সেটা দেয়া আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে খুবই সুন্দর করে লেদারের স্যাম্পল দেওয়া আছে, যেরকম করে থাকে চেইনের সাথে। চেইনের মধ্যে কোচের আপু এই যেখানে সিল সাপোর্ট দেওয়া আছে, ভেতরের স্পেসটাও এনাফ, মানে স্মার্ট একটা স্পেস আছে যেখানে দুইটা মোবাইল, একটা আপনার ফেস পাউডার, লিপস্টিক, আপনার চাবি, আপনার কার্ড, আপনার ছোট যদি কার্ড ওয়ালেট থাকে অথবা ক্যাশ, আপনার খুব সুন্দর করে মানে যা যা লাগে। হ্যাঁ, সো ছোট্ট একটা পকেট পারফিউম আপনি খুব সুন্দর করে এগুলোর মধ্যে ক্যারি করে ফেলতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে দুইটা পকেট আছে, একটা হচ্ছে কার্ড হোল্ডারের জন্য, আর একটা হচ্ছে এরকম করে সেপারেট চেম্বার। হ্যাঁ, সো যেখানে যেভাবে আপনি ইউজ করতে পারেন, আপু এনাফ এনাফ অনেক স্মার্ট একটা আপনার স্পেস দেওয়া আছে। সো যেটা এখন আমি দেখালাম কোচের, this is code number হচ্ছে গিয়ে কত?
এগারো এগারো
এগারো। প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার টাকা। এটা এটা পরে কালারটা হচ্ছে যার কাছে যেটা ভালো লাগে। আমি আগের যে কোচটা ইউজ ইউজ করছি সেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে। সো এটা হচ্ছে ডার্ক ব্রাউন বা ডার্ক কফি যেটা বলেন আপনার, ডার্ক কফি না বেসিক্যালি, এটা ডার্ক ব্রাউনের মধ্যে। হ্যাঁ, সো দুটা কালারই খুবই স্মার্ট, দুটা কালারই হচ্ছে ডে টু ডে ইউজ করার জন্য, যার কাছে যেটা ভালো লাগে। Black one is code number eleven, এই ডার্ক ব্রাউনটা হচ্ছে কি কোড নাম্বার টুয়েলভ। সো যার কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগে। সো এটা হচ্ছে কি কোড নাম্বার টুয়েলভ। প্রাইস হচ্ছে কি ছোট বেল্টটা দিয়ে আপু আমি দেখিয়ে দিচ্ছি, বড় একটা বেল্ট দেওয়া আছে সাথে, ঝুলিয়ে নিতে চাইলে বড় বেল্ট দিয়ে ঝুলিয়ে নেবেন। বাট এই এই শেপের গুলো না এরকম করে খুব ভালো লাগে দেখতে। আপনি একটা কুর্তি পরছেন, আপনি এরকম একটা জামা পরছেন, এটার সাথে জাস্ট এই শেপের একটা bag, look so smart, so smart. তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? This is code number হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। সো এটার ভেতরে সেম একইভাবে স্পেস পেয়ে যাচ্ছেন, এটার সাথে বড় বেল্ট দেওয়া আছে, if you want to you can use it. So এখানে কার্ড হোল্ডার রাখা আছে, তারপর এখানে ক্যাশ হোল্ডার রাখা আছে, খুবই খুবই সুন্দর করে দেওয়া আছে। মেটাল চেইন দেওয়া আছে, চেইনের মধ্যে কোচের লোগো দেওয়া আছে, এখানে একটা খুবই সুন্দর করে কোচের মেটাল লোগো দেওয়া আছে, একদম ধরার উপায় নাই। সো এই যেটা আমি বললাম যে আপু এখানগুলোতে দেখেন, এই যেখানে যে হুকগুলো আছে সবগুলোর মধ্যে কোচ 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 খুব সুন্দর করে দেওয়া আছে। জাস্ট দুইটা দেখাইছি, শুরু করেছি মাত্র, জাস্ট দুইটা দেখিয়েছি, শুরু করেছি মাত্র। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত জানেন? This is code number হচ্ছে গিয়ে হ্যাঁ twelve.
টুয়েলভ বারো বারো
This is code number twelve, বারো। প্রাইস হচ্ছে গিয়ে, শোনা আমার ড্রেসটা হবে না আপু, আমার ড্রেসটা গতবার ঈদের, এটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা Maria B ছিল, Maria B মনে হচ্ছে এটা, এটা Maria B ছিল আপু। সাড়ে ছ হাজার না সাড়ে সাত হাজার রেঞ্জের যে ড্রেসগুলো এসেছিল ঈদের সময়, ওখান থেকে আমি রেখেছিলাম দুই তিনটা। সো এই বছর বানাইছি এক মাস আগে, যে আজকে পরলাম আমি ড্রেসটা। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা বারো। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি চার হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো চলে গেল কোড নাম্বার হচ্ছে গিয়ে বারো।
বারো
এখন আমি আরো তিনটা ব্যাগ দেখাবো কোচের, যেটা নিশাত আন্টি, যেটার কথা আমি আপনাকে বলেছিলাম যে আন্টি একটা ব্যাগ আসছে যেটা হচ্ছে কোচের এখন one of most most demanding world wide. এই শেপটা খুবই কোচের হচ্ছে গিয়ে খুব চলতেছে, আপনি দেখলেই বুঝতে পারবেন কোন ব্যাগটার কথা বলছি। দেখেন তো এই যে এই ব্যাগটা, বাকেট স্টাইলের ওদের যে ব্যাগগুলো এখন নতুন রিলিজ করেছে, একদম দেখে বোঝার উপায় নেই যে এটা অরিজিনাল কোচ দেখাচ্ছি না। তিনটা মোস্ট যে ডিমান্ডিং কালার আছে আপু, তিনটা ডিমান্ডিং কালারে নিয়ে চলে আসছি আমি। কোচের যে সিগনেচার তিনটা কালার টোন হবে, তিনটা দিয়ে দাও আমার হাতে। তো আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি যাতে করে একটা না পেলে একটা নিয়ে নেন। উল্টা পাল্টা করে কেন দিলা? এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। সো আমার কাছে মনে হয় যে আর এখন খালি কোড নাম্বার বলবো, প্রাইস বলবো, তাই না? এখন শুধু কোড নাম্বার বলবো, প্রাইস বলবো। তিনটা কালারই দেখাই দিলাম, ধরো সিরিয়ালি রাখো, অ্যাকাউন্টে উল্টা পাল্টা হয়ে যাবে। নো, ইয়েস, তারপরে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দিয়ে শুরু করবো। এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে তেরো। Okay, so this is code number তেরো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো আপু। এই শেপের ব্যাগটা আপনারা পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম আপু, অরিজিনাল প্রাইস মনে হয় অ্যারাউন্ড বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। হ্যাঁ, সো অরিজিনাল প্রাইস হচ্ছে এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ বা মানে উইদিন ফর্টি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা পেয়ে যাচ্ছেন আপনারা পঁয়তাল্লিশশো টাকায়। কোড নাম্বার হচ্ছে গিয়ে তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি কত বললাম? প্রাইস বলেছি এটা আমি পঁয়ত্রিশশো, সরি পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। এখানে কাগজের সাথে লাগছে, থামেন, ভিতরে কাগজ আছে তো, কাগজের সাথে লেগে গেছে। একটা কাগজটা আমি একটু বের করি, কাগজটা রাখো তো। ওকে, সো কাগজটা বের করে নিলাম যাতে করে দেখতে সুবিধা। দেখেন অরিজিনালটার মধ্যে যেরকম করে কোচের এই যে এখানে স্টিকার মিস্টিকার যা আছে সবকিছু কার্ড থেকে শুরু করে যেরকম করে থাকে, হ্যাঁ, এস্টাবলিশ কততে কি আছে না আছে একদম সেম অ্যাজ অরিজিনাল এরকম করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, সাথে কি পাচ্ছেন বলেন তো? সাথে পেয়ে যাচ্ছেন এখানে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন? এখানে হচ্ছে গিয়ে লং বেল্ট পেয়ে যাচ্ছেন, যেখানে প্রত্যেকটা হুকের মধ্যে আপু কোচের সিল সাপোর্ট দেওয়া আছে। একটা আমি কাগজ, এখনো অনেক কাগজ আছে অবশ্য ভেতরে, তো এখনো ভেতরে অনেক কাগজ আছে এখানে। কাগজ একটা কাগজ একটু বের করে পরে ঢুকাই। সো এটা দেখেন ভেতরে আপু স্পেস কত বড়। হ্যাঁ, সো এটার ভেতরে স্পেস অনেক বড়, খুবই মজা মেরে যারা একটু ছোট না একটু মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছেন এবং একটু স্পেশাস চাচ্ছেন, তো তাদের জন্য এটা খুবই ভালো একটা ব্যাগ। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়তাল্লিশশো। এখানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, এখানে আরেকটা মেটাল পকেট পাচ্ছেন, সিকিউর চেম্বার। হ্যাঁ, সো ডেলিকেট যে কোনো আইটেম রাখার জন্য এখানে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। এখানে লেদারের স্যাম্পল দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি তেরো। সো আপু যদি চান এটা, এটার সাথে কিন্তু আমি একটা কথা বলি, এই ব্যাগগুলো তো, এই ব্যাগটা তো আপনি এরকম করে আপনার আছে, বাট এটা কিন্তু লং বেল্টের সাথে ইউজ করলে দেখতে খুব সুন্দর লাগে। দুই পাশ থেকে এরকম করে হ্যান্ডেলটা পরে থাকে, আর হচ্ছে আপনি লং বেল্ট দিয়ে ইউজ করবেন, এটা দেখতে খুবই সুন্দর লাগে। সো এটার সাথে অবশ্যই লং বেল্ট আপনারা টেনে ইউজ করবেন। হ্যাঁ, so look so good. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো পেছনের দিকেও একটা মেটাল চেম্বার দেওয়া আছে এবং প্রত্যেকটা চেইনের যে হুক আছে সেই চেইনের হুকের মধ্যে খুবই সুন্দর করে জিপের মধ্যে আপনার হচ্ছে কোচ লেখা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বলতো ভাইয়া তেরো, প্রাইস হচ্ছে কি এটা পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। সেকেন্ড ব্যাগটা দেখাচ্ছি আপু, সেকেন্ড ব্যাগটা হচ্ছে গিয়ে এই যে সেকেন্ড কালারটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is ব্ল্যাকের সাথে হচ্ছে ডার্ক কফি। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আচ্ছা, সো তাহলে আপু ওটা নেবেন। আপনার যদি অরিজিনালের মানে ক্যাপাবিলিটিস থাকে আপনি অরিজিনাল নেবেন। যাদের অরিজিনালের ক্যাপাবিলিটিস থাকবে এবং যারা হচ্ছে কপি পড়বেন না, এটা তো খুবই ভালো, মাশাআল্লাহ, so proud of you and so happy for you যে আপনি অরিজিনালি মানে অ্যাফোর্ড করতে পারেন, এটা তো খুবই ভালো আপু। কিন্তু আমি সহ আরো অনেকেই আছি যারা হচ্ছে কি আমরা ব্র্যান্ডের ব্যাগ একটা ক্যারি করতে পছন্দ করি, বাট প্রত্যেকটা ডিজাইনের জন্য বা প্রত্যেকটা নতুন প্রোডাক্টের জন্য আপু আমাদের পক্ষে সম্ভব হয় না যে প্রত্যেকটার আমরা অরিজিনালটা ক্যারি করতে পারি। হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, I have very good stock of original Gucci, Prada, sorry Prada নাই আমার, ভুল বললাম, গুচি, কোচ, হ্যাঁ শ্যানেল আমার এগুলোর আছে আলহামদুলিল্লাহ। But still I do have a lot of copy bags, because এগুলো হচ্ছে ক্যারি করার উপরে এবং কোয়ালিটি এত ভালো একদম বোঝা যায় না these are copies. So আপনার যদি প্রত্যেকটা ব্যাগ আপনার অরিজিনাল ব্র্যান্ডটা ইউজ করার তৌফিক থাকে, আলহামদুলিল্লাহ, I am so happy for you. আল্লাহ তাআলা এরকম তৌফিক আমাদের সবাইকে দেখ, আমি দোয়া করি। হ্যাঁ, so I am really so happy for you, মাশাআল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার হচ্ছে কি চোদ্দ, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। আচ্ছা, আগের ব্যাগটাতে দেখাতে ভুলে গিয়েছি। সো এই ব্যাগ এই ব্যাগগুলোর নিচে আপু খুব সুন্দর করে হুক দেওয়া আছে, যাতে করে ব্যাগটা আপনার খুব সুন্দর করে স্টেবল থাকে। পেছনে একটা জিপলক পেয়ে যাচ্ছেন, মিডিলে তো আপনার জিপলক থাকছে, সামনে খুব সুন্দর করে কোচের হচ্ছে কি আপনার লোগো থাকছে। সো এটার এর একটু একটু আগে আপু আমি যেরকম করে দেখিয়েছিলাম যে ওটার মধ্যে খুবই সুন্দর স্পেস ছিল, এটার মধ্যে সেম আপু, সেটার মধ্যে কাগজ টাগজ অনেক কিছু দেওয়া আছে, এগুলো আমি খুলছি না। তো লং বেল্ট আপু পেয়ে যাবেন এটার সাথে, লেদার স্যাম্পল দেওয়া আছে, ভেতরে জিপ দেওয়া আছে, তারপরে হচ্ছে গিয়ে আলাদা করে চেম্বার দেওয়া আছে। সো যার কাছে যেই কালারটা বেশি ভালো লাগবে, ব্ল্যাকটা মনে হয় আপু একটু কম আসছে। হ্যাঁ, সো ব্ল্যাকটা আমি যতটুকু দেখলাম স্টকে, সো ব্ল্যাকটা একটু কম এসছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number চোদ্দ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু কালকে তোমার উত্তরা থেকে তিনটা খুবসুরত নিয়েছি মাশাআল্লাহ। আপু খুবসুরতের লাইভ ইনশাআল্লাহ আমরা আজকে করবো। আপু ব্ল্যাকটা একটু দেখাবো আপু, আমি লাইভটা পোস্ট করলে তারপর একটু দেখে নিন শোনা, ব্যাগ মানে আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি তো রেখে দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the third colour. So এই ধরনের বাকেট ব্যাগের এটা হচ্ছে থার্ড কালার, খুবই সুন্দর একটা লাইট, কি বলে এটাকে, একদম মানে ক্রিম টাইপের কালারের সাথে হচ্ছে গিয়ে ওদের যে সিগনেচার কালারটা আছে সেটার হচ্ছে গিয়ে মানে ইয়াটা কম্বিনেশনটা। তো আপু আমি ব্যাগটা দেখাচ্ছি, হ্যাঁ এটা ইঞ্চি ফিতায় মাপ দিয়ে আমাকে বলা আসলে পসিবল না, আপনার ব্যাগটা দেখেন এটা শেপটা কতটুকু, বাকি আমি কাছে পিঠে দূরে সব জায়গা থেকে দেখাচ্ছি so that you can out so you can হচ্ছে গিয়ে ইয়া করতে পারেন, আপনারা আইডিয়া নিতে পারেন যে ব্যাগটা আসলে কোন সাইজ, মিডিয়াম সাইজের ব্যাগ এগুলো।
যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে ফিফটিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পনেরো
সো খুবই সুন্দর একটা ব্রাউনের সাথে হচ্ছে গিয়ে এটা টোন আপ করা, এই যেখানে খুব সুন্দর করে হচ্ছে লেদার স্যাম্পল দেওয়া আছে, তারপর বড় বেল্ট, এটার ভেতরে লং বেল্ট যেটা আছে আপু সেটার মধ্যে দেওয়া আছে। প্রত্যেকটা জিপের মধ্যে আপনার খুব সুন্দর করে কোচের লোগো দেওয়া আছে, ঠিক আগেরটার মধ্যে ভেতরে আপু অনেক স্পেস পাবেন, ভেতরে কাগজ মাগজ দেওয়া আছে, আমি দেখালাম না। আচ্ছা, এটার সাথে হচ্ছে গিয়ে প্রত্যেকটা এরকম ব্যাগের সাথে আপু লং বেল্ট পেয়ে যাবেন, এবং অরিজিনালি যেরকম আপনার কার্ড মার্ড দেওয়া থাকে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আপু বার্থডের ওই রেড শাড়িটা আপু আসতে সময় লাগবে, ওটা অর্ডার করা আছে। হ্যাঁ, আপনার বিজনেসে ইনভেস্ট করতে চাই আপু, এটা এটা মানে কোথাও অ্যাডভার্টাইজমেন্ট বা এরকম কোনো কিছু পাইছেন? আমার তো মনে পড়ে না আমি এরকম কোনো কিছু দিয়েছি। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমার বিজনেসে কোনো ইনভেস্টমেন্টের দরকার নেই, বা আমি আমার বিজনেসে কোনো শেয়ার আমি সেল করবো না। Thank you so much for approaching in my life. So আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমার বিজনেসের আমি একাই সামলাই আসতেছি ফ্রম ভেরি বিগিনিং। আল্লাহ তাআলা যেন এই তৌফিক দেয়। বাট ইন কেস যদি কখনো এরকম হয় যে আমি আরো হয়তো বা অন্য কোনো ডিস্ট্রিক্ট হতে পারে, হ্যাঁ কুমিল্লা হতে পারে, নোয়াখালী হতে পারে, খুলনা হতে পারে, চিটাগং হতে পারে, সিলেট হতে পারে, যে ওখানে আমি আমার হচ্ছে গিয়ে ভেঞ্চার মানে সেল করবো, দেন ইনশাল্লাহ আমি অবশ্যই জানাবো। আপনারা গয়না বাক্সের থ্রুতেই জানতে পারবেন, ঠিক আছে? আপনারা গয়না বাক্সের থ্রুতেই জানতে পারবেন। সো সেই ক্ষেত্রে ওটা তখন ডিসকাশন হতে পারে, বাট not now. হ্যাঁ, সো এখন না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বলেন তো?
পনেরো
এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশ। অবশ্যই এই ব্যাগগুলো আপনি লং বেল্টের সাথে ইউজ করবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যখন আপনি একদম মনে করেন কথা আপনি শাড়ি পরেছেন, হ্যাঁ একটা কোনো ইভেন্টে যাচ্ছেন, তখন আপনি লং বেল্ট ইউজ না করলেন, তখন আপনি শর্ট বেল্টটা দিলেই খুব সুন্দর লাগবে দেখতে। বাট নর্মালি আমি বলবো যখন আপনি কামিজ পরে বা ছোট ছোটোর মধ্যে আছেন বা থাকে না ক্যাজুয়াল ফর্মাল লুকে যেখানে যাচ্ছেন, আপনি লং বেল্টটা দিয়ে ইউজ করবেন, এটা অনেক সুন্দর লাগবে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার চলে গেল হচ্ছে গিয়ে পনেরো, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো। সো কোচের পাঁচটা ডিজাইন এসেছিল, পাঁচটা মডেল, আমি আপনাদেরকে পাঁচটা মডেলই দেখিয়ে দিলাম কালার ওয়াইজ। এখন আমি দেখাবো প্রাডা। সো যার কাছে যেটা ভালো লাগবে, হ্যাঁ আইজা লন আপু কবে দেখাবে, নতুন আসলেই দেখাবো। ওই শাড়িটা আমার জন্য একটা দিও তো আপু, শাড়িটা অর্ডার করে রাখছে, বাট আসতে একটু সময় লাগবে, আমি ওটা আপনাদের জন্য অর্ডার করে রাখছি। আমি তো ঘেমে যাচ্ছি, শব্দ হয় মানে ফ্যান ছাড়লে এত শব্দ হয়, ফ্যান বন্ধ করেই লাইভ করছি, সো একদম ঘেমে টেমে ডাল। আচ্ছা, সো thank you. Price বলেছে আপু, লাস্টে যে তিনটা ড্রেস দেখা, সরি তিনটা ব্যাগ দেখালাম, সেই তিনটা ব্যাগের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো, আর প্রথমে যে দুটো দেখিয়েছি সেটা হচ্ছে চার হাজার। সো এখন আমি প্রাডার অফিস ব্যাগ বলেন বা কলেজ ব্যাগ বলেন, সেখানে চলে যাব। তেরো পেয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আপু সিলেট ব্রাঞ্চ খুললে ভালো হয়, আমি সিলেট ডিভিশনে আছি। ওকে ইনশাল্লাহ। মুত্তাকিন আহমেদ, যদি কখনো এরকম আমি কোনো কিছু প্ল্যান করি, definitely I will let you all know. So then যদি এরকম কোনো স্কোপ থাকে যে আমি আমার ভেঞ্চার আমি সেল করব, অথবা হচ্ছে গিয়ে ইন এনিওয়ে you know মানে আমি আমার শেয়ার সেল করব, দেন এটা তখনকার ডিসকাশন, ঠিক আছে? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, সো এখন আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন? এটা হচ্ছে কোড নাম্বার ষোলো। কোড নাম্বার ষোলো থেকে এখন আমি কিছু প্রাডার ব্যাগ দেখাবো। আপু এত জোস, এর আগের দিন যারা এমকের ব্যাগ মিস করেছেন আজকে প্রাডাগুলো নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা টোটাল ছয়টা কালার আছে, ছয়টাই সুন্দর। আমি একটা কালার বাদ দিতে পারি নাই আপু, তো আমি ছয়টা কালারই দেখিয়ে দেবো। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন, ট্রাস্ট মি। এত সুন্দর কালারগুলো ছয়টার মধ্যে একটাও বাদ দেওয়ার মতো না। সো আমি ছয়টাই দেখাবো, আমি ছয়টাই এনেছি। যার কাছে যেটা ভালো লাগবে আপনারা সেটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number ষোলো, প্রাইস হচ্ছে চার হাজার। সো এখানে খুবই সুন্দর করে প্রাডার লোগো দেওয়া আছে, রাইট? এখানে আপু মানে ইয়াটাও খুব সুন্দর, হ্যান্ডেলটাও খুবই সুন্দর, স্ট্রং খুব একটা হ্যান্ডেল দেওয়া আছে। এমকের স্টাইলে হচ্ছে গিয়ে যে দুই পাশ থেকে এরকম করে দেওয়া আছে। হ্যাঁ, সো এই জিনিসগুলো একটু বড় ব্যাগের ক্ষেত্রে দেখতে খুব ভালো লাগে, ভেতরে এত স্পেশাস। সো যাদের বড় ব্যাগ দরকার হয়, আমার মতো হান্ডি পাতিল নিয়ে যারা ঘুরেন, তো তাদের জন্য খুবই ভালো একটা ব্যাগ। আচ্ছা, পার্টিশন আলা ব্যাগ চাচ্ছেন, এমকের ব্যাগগুলোতে আপু পার্টিশন ছিল না, বাট এটা ভাইয়া এটা একটা আমি একটু খুলতেছি। হ্যাঁ, তো এটা দেখেন এটা খুলতেছি। তো এমকের ব্যাগে কিন্তু পার্টিশন দেওয়া ছিল না, এমকের ব্যাগগুলোতে পার্টিশন ওই ওই স্টাইলটাতে থাকে না, বাট এটা আবার প্রাডার এই স্টাইলটার মধ্যে দেখেন আপু পার্টিশন দেওয়া আছে, একটা পার্ট, দুইটা পার্ট, আর মাঝখানে একটা থ্রি পার্ট। সো যারা থ্রি পার্টের ব্যাগ চাচ্ছেন এই যে, সো থ্রি পার্টের পার্টিশন ব্যাগ কিন্তু প্রাডারটার মধ্যে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে এটা চার হাজার। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। অবশ্যই কোড নাম্বার মেনশন করতে হবে, ছবি দেন যা ইচ্ছা তাই করেন, কোড নাম্বার মেনশন করতে হবে। আপু এটা হচ্ছে মাঝখানে চেনটা, এটা একদম জিপলক চেন, সো এটার মধ্যে একদম ডেলিকেট টাইপের আইটেম আপনি রাখতে পারবেন। তাছাড়া দুই পাশে পার্টিশন দেওয়া আছে, এখানে একটা আরেকটা জিপলক চেম্বার আছে, এখানে এমার্জেন্সি ইউজের জন্য আপু এই যে আপনার এখানে চেম্বার পকেট করা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি সিক্সটিন, প্রাইস হচ্ছে কি চার হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো খুবই সুন্দর, এখানকার বাকলগুলো খুবই সুন্দর দিয়েছে। So this is code number কত বলেন তো?
ষোলো,
this is code number ষোলো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এটা চার হাজার।
চার হাজার,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা প্রথম কালারটা চলে গেল, ব্যাক টু ব্যাক এখন আমি পাঁচটা কালার দেখাবো, যার কাছে যেটা ভালো লাগে। সেকেন্ড কালার এখন তাড়াতাড়ি দিবা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে সতেরো। এটা হচ্ছে একদম একটা নুড কালারের মধ্যে, একদম nude colour, same as my one. So আমি যেটা হচ্ছে গিয়ে মানে ইয়া করেছি, জামাটা পরেছি একদম এরকম কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার, এটার কোড নাম্বার হচ্ছে কি সতেরো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
সতেরো,
প্রাইস হচ্ছে কি এটা চার হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে সতেরো।
সতেরো, সতেরো,
হ্যাঁ, সো যার কাছে যেটা ভালো লাগবে সেকেন্ড কালারটা দেখেন সেম ভাবে একই ভাবে পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে খুবই সুন্দর করে আপনার হ্যান্ডেলগুলো দেওয়া আছে, বাকলগুলো দেওয়া আছে, মানে you got everything. খুবই সুন্দর করে প্রাডার লোগো দেওয়া আছে। ঠিক একইভাবে আপু থ্রি পার্টের একটা ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো খুলে খুলে দেখানো দরকার আছে? এখন শুধুমাত্র আপনাদের চেনটা দেখাইলে তো হয়, তাই না? মানে সরি, কালারগুলো দেখাইলেই তো হয়। সো ঠিক একইভাবে আপু এটা থ্রি পার্টের একটা ব্যাগ, সবগুলো এই স্টাইলেই পাবেন। জাস্ট আমি কালারগুলো দেখাই, যার কাছে যে কালার ভালো লাগবে। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি বলতো সতেরো, প্রাইস হচ্ছে কি এটার চার হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
সতেরো চার হাজার
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটি মেসেজ করে দিতে হবে। Third colour black colour, black নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট ব্ল্যাক কালারটা আমি দেখাবো আর কোড নাম্বারটা বলবো। গেটটা লাগাতো একটু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে আঠারো। So this is code number আঠারো, ব্ল্যাক ওয়ান is আঠারো। এই যে যারা ব্ল্যাক ব্ল্যাকের জন্য ব্ল্যাক ব্যাগের জন্য ওয়েট করছেন, this is code number হচ্ছে গিয়ে আঠারো। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এগুলো সব চায়না ইম্পোর্টেড ব্যাগ। হ্যাঁ, so these are all China imported bag. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে আঠারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা চার হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আঠারো আঠারো
সো এটা হচ্ছে গিয়ে মানে ব্যাগটা। সো এটা ব্ল্যাকের উপরে পাচ্ছেন সেম ব্যাগটা, প্রাডার লোগো দেওয়া আছে, খুবই সুন্দর করে বাকল দেওয়া আছে। সো দুইটা স্ট্রং আপনার হ্যান্ডেল পেয়ে যাবেন, মাঝখানে আপনার মেইন জিপলক চেইন দেওয়া আছে এবং চেইনগুলোর মধ্যেও কিন্তু আপু খুবই সুন্দর করে প্রাডার একদম মানে সিল লোগো দেওয়া আছে। আর থ্রি পার্টের ব্যাগ, সো ভেতরের দিকে একটা খুবই সুন্দর করে পার্টিশন পেয়ে যাচ্ছেন। সো তিনটা পার্টিশন পেয়ে যাচ্ছেন ব্যাগটার মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি আঠারো, প্রাইস হচ্ছে কি এটা চার হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। তো পরের কালারটা দেখাবো। পরের কালারটা হচ্ছে একদম লাইট মভি পিঙ্ক কালার। এই কালারটা এখন খুবই ট্রেন্ডিং এ আছে। প্রত্যেকটা মানে রিনাউন্ড ব্যাগ দেখবেন আপু, প্রত্যেকটা রিনাউন্ড ব্র্যান্ড ব্যাগের ক্ষেত্রে যে এই এখন এই মফ টাইপের পিঙ্ক কালারটা কিন্তু খুব রিলিজ করছে, তাই না? সো এই যে আমি একটা ইয়া নিছিলাম রুম ফ্রেশনার, সো এটারও বক্সটার কালার একদম সেম সেম কালার। সো এই মভি টাইপের পিঙ্কটা হচ্ছে গিয়ে খুব ট্রেন্ডিং এ আছে। সো মভি টাইপের পিঙ্কটা হচ্ছে খুবই ট্রেন্ডিং এ আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে উনিশ, নাইনটিন।
উনিশ উনিশ
এটার কোড নাম্বার উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা ফোর থাউজেন্ড টাকা। সো প্রাডার হচ্ছে যে ব্যাগগুলো দেখাচ্ছি, বড় ব্যাগগুলো, সেটারই একটা colour. So this is code number উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, ফোর থাউজেন্ড টাকা। সো এটার মধ্যে আপু আপনারা কিন্তু ওই একইভাবে আপু আপনারা কিন্তু অনেক সুন্দর করে পার্টিশন করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাঝখানে এক পার্টিশন দেওয়া আছে, সেটার মধ্যে জিপ দেওয়া আছে, আরো দুই পাশে দুইটা পার্টিশন, সো থ্রি পার্ট এমনিতেই পেয়ে যাচ্ছেন। যারা অনেক পার্ট পার্ট ব্যাগ পছন্দ করেন, এক একটা পার্টিশনে দেখা যাচ্ছে যে গুছিয়ে রাখা যায়, তাই না? সো তাদের জন্য ব্যাগগুলো খুবই আইডিয়াল একটা ব্যাগ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম আমি উনিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
চার হাজার
সো লাস্ট দুটো কালার দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে ডার্ক একটা খুবই সুন্দর ডার্ক অ্যাশ কালারের মধ্যে, বা সলিটারি অ্যাশ বলে এটাকে। So this is code number হচ্ছে গিয়ে কত? This is code number হচ্ছে গিয়ে বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার চার হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
বিশ বিশ চার হাজার
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। So this is code number হচ্ছে গিয়ে বিশ।
বিশ বিশ
So this is code number বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি চার হাজার।
চার হাজার
আবারও বলি, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো খুবই সুন্দর করে এখানে প্রাডার লোগো পেয়ে যাচ্ছেন। এখানে ব্যাগটার মধ্যে যা যা দরকার আগেরগুলোতে যা দেখিয়েছে আপু হুবহু সেম সবকিছু পেয়ে যাচ্ছেন, জাস্ট কালার চেঞ্জ। ভেতরের দিকে থ্রি পার্ট করা আছে, খুবই সুন্দর শক্ত একটা মেটাল জিপ পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা জিপের মধ্যে হচ্ছে কি আপনারা প্রাডা লোগো পেয়ে যাচ্ছেন, সামনে পেছনে প্রাডা, মানে পিছনে তো না, সামনে প্রাডা লোগো দেওয়া আছে। সেটা হচ্ছে পাঁচ নাম্বার কালারটা, and this is code number হচ্ছে গিয়ে বিশ, প্রাইস হচ্ছে গিয়ে এটা ফোর থাউজেন্ড।
বিশ,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো লাস্ট কালার দেখাবো এবং আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার দেখাবো, কারণ এই কালারগুলো দেখা যায় আমাদের সব ড্রেসের সাথে সব কিছুর সাথে খুবই সুন্দরভাবে ক্যারি করা যায়, কোনো টেনশন ছাড়া যে কোনো কালারের আউটফিটের সাথে আমরা ক্যারি করে ফেলতে পারি, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি একুশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
একুশ,
প্রাইস বলেছি এটা আমি চার হাজার টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করতে হবে। আপু সবাইকে রিপ্লাই করা হচ্ছে, সিরিয়াল ওয়াইজ রিপ্লাই হয় আপু, অনেক মেসেজ আসে, হ্যাঁ। সো ব্যাগ বলেন জামা বলেন আপু, ভুরভুর ভুরভুর করে অনেক মেসেজ আসে। এতক্ষণ আপনার সাথে মানে ওয়ান কে এর উপরে মানুষ লাইভ দেখছিল, সো যার কারণে কি হচ্ছে বলেন তো আপু, সেটা যদি টেন পার্সেন্ট আপনার অর্ডার করে লাইভের মধ্যেই, তাতেও দেখেন একশোটা মেসেজ কিন্তু চলে আসে। সো একটু আপু ওয়েট করতে হয়, হ্যাঁ, সো একটু ওয়েট করতে হয় শোনা, সো একটু ওয়েট করবেন, সিরিয়ালি আমরা সবাইকেই রিপ্লাই করছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে একুশ, The last one.
একুশ, একুশ।
Price হচ্ছে গিয়ে এটার কত বলেন? প্রাইস বলেছে এটার আমি ফোর থাউজেন্ড। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো এটা হচ্ছে গিয়ে এটার ব্যাগটা খুবই সুন্দর, সো কালারটা ভীষণ সুন্দর না, একদম ডার্ক, এটা হচ্ছে dark coffee bean colour. So this is exactly the dark coffee bean colour, খুবই সুন্দর। এটার মধ্যে প্রাডার লোগো দেওয়া আছে, দুই পাশে হ্যান্ডেল দেওয়া আছে, বাকলগুলো খুবই সুন্দর। জিপের মধ্যে আপু আপনার প্রাডার মানে সাইন দেওয়া আছে, হ্যাঁ, সো প্রাডা লেখা আছে। আর ভেতরে সবগুলোর মতো আপু এটারও থ্রি পার্ট আপনারা পেয়ে করে গেল। এই যে থ্রি পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে একটা পার্ট, দুই পাশে দুইটা পার্ট, এই পাশে মেটাল চেম্বার পাচ্ছেন, জিপ লক পাচ্ছেন, এমার্জেন্সি চেম্বার পেয়ে যাচ্ছেন, আলাদা আলাদা করে অনেক সুন্দর করে পার্টিশন করা আছে, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে ফোর থাউজেন্ড এবং কোড নাম্বার হচ্ছে গিয়ে একুশ। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো আমি ব্যাগের লাইফটা আমি শেষ করে দিচ্ছি আপু। এই টোটাল এগারোটা ব্যাগ এসেছিল, মানে অনেকগুলো ব্যাগ আসছে, আজকে লাইভের জন্য এগারোটা ব্যাগ ছিল। সো কি বলতে চাইলাম, যার যেটা লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। আমি একটা টি ব্রেক নিই, এরপরে ইদার আমি গুলজিনে লাইভে চলে আসবো অথবা খুবসুরত। সো let's see কিনে লাইভে আসা যায়, ঠিক আছে? ওকে আপু, কোচের ব্যাগের আর ডিজাইন আগের ডিজাইন হবে না আপু, যখন যেটা আসছে আপু, আবার যদি আগের ডিজাইন চলে আসে শিপমেন্টে তখন আবার দেখিয়ে দিব, হ্যাঁ, সো তখন আবার দেখিয়ে দেখিয়ে দিব। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, হ্যাঁ। আচ্ছা আপু, পার্লের সীতাটা পেয়েছি, জাস্ট ওয়াও, ওকে যাক আলহামদুলিল্লাহ। আপু ষোলো অ্যান্ড কোড একুশ একসাথে দেখাবেন, I am so sorry dear, এটা আমি পারছি না, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি। আপনি লাইভের মধ্যে যেটা করবেন আপু, আমি লাইভটা শেষ করে দিলে দুইটা স্ক্রিনশট নেবেন, একটা ষোলোর স্ক্রিনশট নেবেন, একটা একুশের স্ক্রিনশট নেবেন, নিয়ে একবার সোয়াইপ করে করে দেখবেন, এটা দেখবেন, একবার ওটা দেখবেন, ঠিক আছে? এটা এটা আরো বেশি বেটার হবে, কারণ আমার এখানে আপু সবগুলো অলরেডি মানে প্যাকেট করে ঢোকানো হয়ে গিয়েছে, সো যার কারণে আপু ষোলো আর একুশ আমি এখন এইভাবে দেখাতে পারছি না। একটু কষ্ট করে আপু লাইভটা থেকে একটু স্ক্রিনশটটা নিয়ে আবার কম্পেয়ার করতে পারেন। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু পরে ড্রেস নিয়ে লাইভে আসছি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।